শিক্ষার্থীদের আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে রিকশা ড্রাইভার বা রিকশা চালক যারা বাইরে রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে জড়ো হয়েছেন এবং এই মুহূর্তে আমরা দেখছি তারা ভুয়া ভুয়া স্লোগানে পুরো কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করছেন এবং এই আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত রেখেছিলাম এবং তারা যারা রয়েছেন তারা রিকশা চালক ভাইরা যারা রয়েছেন তারা কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে সামনে কিন্তু তারা তাদের আন্দোলন সংগ্রামে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করছেন এবং তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং সরকারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছেন এবং সাধারণ শিক্ষার্থী ভাইয়েরা যারা রয়েছেন তাদের সঙ্গে সংহতি প্রকাশ করছেন এবং ঠিক কেন্দ্রীয় শহীদ মিনারের ঠিক সামনে যে প্রধান ফটকটি রয়েছে সেই ফটকটির সামনেই কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে এই আন্দোলন সংগ্রামে যুক্ত হয়েছেন এবং আমরা দেখছি স্লোগান স্লোগানে উত্তাল হয়ে উঠেছে এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারের চারপাশ এবং সাধারণ শিক্ষার্থীদের পাশে কিন্তু রিক্সা চালক ভাইয়েরা রয়েছেন এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যারা রয়েছেন তাদের দু একজনের সঙ্গে একটু কথা বলবো, একটু আমরা একটু একজনের সঙ্গে কথা বলতে চাই যে আপনার দেখছিলাম স্লোগান দিচ্ছেন, বল কি বিষয় বলেন?
মিছিল দিতে আমরা তো আমরা তো গরিব মানুষ, ঠিক আছে, তা আমার আবার অত্যাচার করে কোন কারণে? আমরা তার বিচার চাই আমরা।
আপনারা তো রিক্সা চালান, এখানে যে স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীদের সঙ্গে আসছেন, শিক্ষার্থীদের সঙ্গে আসছেন এখানে,
হ্যাঁ, বুঝলেন, অবশ্যই শিক্ষার জন্য আমরা আছি আমরা।
তাদের আন্দোলন কি আপনাদের কাছে সম্মতি?
জি।
দর্শক আমরা দেখছিলাম কথা বল এবং আপনারা দেখলাম স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীদের সঙ্গে, কেন?
ওই পাঁচনা গদি ছেড়ে দোক, পাঁচনা গদি ছেড়ে দোক, এর দেওয়ার দরকার নাই এ দেশ, এই বাংলাদেশের দেওয়ার দরকার নাই। শেখ হাসিনা গদি স্যার, গদি স্যার, গদি ছেড়ে দেওয়া। আমরা রিক্সাওয়ালার মধ্যে তুই গদি স্যার, গদি স্যার, গদি স্যার।
দর্শক আমরা দেখছিলাম যে সাধারণ মানুষ কিন্তু এখন শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করছে এবং এখানে শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু সাধারণ মানুষের সঙ্গে কিন্তু একত্রতা প্রকাশ করছে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু সাধারণ মানুষ কিন্তু ইতিমধ্যে মিছিলে মিছিলে কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে এসে জড়ো হচ্ছেন এবং যারা রিক্সা চালকরা রয়েছেন তারাও কিন্তু এখানে সংহতি প্রকাশ করছেন এবং আমরা আমরা কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছিলাম এবং যারা দেখছিলাম যে সাধারণ এবং আরও শিক্ষার্থী ভাইয়েরা যারা রয়েছেন তারাও কিন্তু এখানে এসে যুক্ত হয়েছেন এবং এই যে শিক্ষার্থীদের সঙ্গে রিক্সা চালক ভাইয়েরা যারা রয়েছেন তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং স্লোগানে স্লোগানে এবং এই মুহূর্তে যারা সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে যারা রিক্সা চালক ভাইয়েরা আছেন তারাও কিন্তু আজকে সংহতি প্রকাশ করছেন এবং স্লোগানে স্লোগানে কিন্তু একত্রিত হয়েছেন এবং সম্মতি প্রকাশ করেছেন এবং বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা কিন্তু এখানে আসছেন এবং একই সঙ্গে আমরা যদি একটু দেখাই যে এখানকার স্লোগান দিচ্ছেন এবং তারা ভুয়া ভুয়া স্লোগানে স্লোগানে কিন্তু পুরো ক্যাম্পাসটিকে ইতিমধ্যে একত্রতা প্রকাশ করেছেন এবং যারা রয়েছেন রিক্সা চালক ভাইরা তারাও কিন্তু এখানে কথা বলছেন এবং তারা যুক্ত হয়েছেন সাধারণ মানুষের সঙ্গে এবং তারা তাদের আন্দোলন সংগ্রামের সঙ্গে একত্রতা প্রকাশ করছেন।
কি ভাই বলবেন? বলবেন কথা বলবেন? কথা বলবেন? কথা বলবেন?
আমার তো মানে পুলিশ বাসায় দিবি, টক টক করবে, আয় ভাই বাইরে।